আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমরা সামান্য কিছু উপহার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশ কষ্টের সময়গুলোতে রাষ্ট্রের প্রয়োজন হলো জনগণের পাশে এসে দাঁড়ানো। রাষ্ট্র নাগরিকদের সেবা দিবে, নাগরিকরা এই রাষ্ট্রের হলো মালিক। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে যারা সরকারে যান তারাই মালিক হয়ে যান, জনগণের খোঁজখবর নেওয়ার যে দায়িত্ব এটা তারা ভুলে যান। আমাদের মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উনি যখন মদিনার খেলাফতের দায়িত্ব পালন করছিলেন, তার যে অনুভূতি ছিল যে সুদূর সেই ফুরাত নদীর তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায় তাহলে এর জন্য আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আর আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের নেতারা অবলা প্রাণী তো দূরের কথা, আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি যেটা আশরাফুল মাখলুকাত, সেই আশরাফুল মাখলুকাত আজকে না খেয়ে মারা যাচ্ছে, বস্ত্র পরিধান না করে মানবতার জীবনযাপন করছে, শীতে তারা কষ্ট পাচ্ছে, এগুলো খোঁজখবর নেওয়ার মতো অবস্থা তাদের নেই। আপনারা জানেন যে একটি সরকার ছিল, প্রায় ষোলো বছরের মতো তারা জাতিকে শোষণ করেছে, তারা ভোটের নামে জনগণের সাথে প্রতারণা করেছে। চোদ্দ সালে তারা ভোট দেওয়ার কথা বলল, দেখা গেল যে ভোট লাগলো না, অর্ধেক সংসদ সদস্য এমনি নির্বাচিত হয়ে গেল। আঠারো সালে এসে বলল যে আমরা সুষ্ঠু ভোট দেবো, আপনারা আসেন। জনগণ বলল যে আপনারা তো ভোট দেন না। উনি বললেন যে না, আমি ভোট দেবো এবার। সবাই আশা করলো, দেখা করলো যে আগের দিন রাতেই ভোটের কাজ শেষ করা হলো। সারা পৃথিবীতে চালু হয়ে গেল নিশিরাতের সরকার। তারা আবার বলল চব্বিশ সালে যে আমরা এবার সুষ্ঠু ভোট দেব। সেবারে দেখা গেল যে ডামি নির্বাচন, ডামি প্রার্থী, ডামি এমপি, ডামি প্রধানমন্ত্রী, সবকিছুই ডামি। যে কারণে তারা জনগণের কোনো তোয়াক্কা করতো না। জনগণের এই টাকাগুলো শোষণ করে যদি দেশের মধ্যে কোনো কলকারখানা ইন্ডাস্ট্রি করতো নিজের নামে, তবুও এই দেশের মানুষ সেখানে চাকরি করে দুমুঠো অন্ন জোগাড় করতে পারত। কিন্তু দুর্ভাগ্য, এই টাকাগুলো তারা দেশের বাইরে পাচার করেছে। তাদের এমপি, মন্ত্রী, নেতা, কর্মী সবাই দেশের টাকা শোষণ করে বিদেশে গিয়ে বেগম পাড়া তৈরি করেছে। আপনারা জানেন ছিয়ানব্বই সালে যে বাড়িতে ঘর ছিল না, বেড়া ছিল না, তাদের সেখানে সেই বাড়িগুলো আপনার দশতলা বারোতলা বিল্ডিং হয় কিভাবে? প্রিয় ভাইয়েরা, জনগণের টাকা চুরি করে এইভাবে তারা জনগণকে পথে বসিয়েছে, জনগণের কোনো খোঁজ খবর রাখেনি, জনগণের পাশে দাঁড়ায়নি। চালের দাম বেড়ে যায়, আপনারা মনে করে দেখেন দুই হাজার আট সালে সে নির্বাচনের আগে কি ওয়াদা করেছিল, দশ টাকা কেজি চাল খাওয়াবে। কোথায় দশ টাকা? আর এখন আমরা মোটা চাউল খাই পঞ্চাশ টাকা। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে জনগণকে ধোকা দেওয়া হয়েছে। ঘরে ঘরে চাকরি দিবে, কথা মধুর কথা শোনায়, ঘরে ঘরে চাকরি দিবে, বাড়ি বাড়ি বিদ্যুৎ দিবে, সবগুলোকে মিথ্যার যে আশ্বাস দিয়ে চাকরি দিছে, মানুষের অধিকার কেড়ে নিয়ে নিজের দলের লোকজনকে চাকরি দিয়েছে, ব্যবসা দিয়েছে, টেন্ডার দিয়েছে, সবকিছু দিয়েছে। এরপরও জনগণ তাদেরকে বলছে যে ঠিক আছে, তোমরা অন্যায় করছো, এরপরও আমাদের ব্যাপারে তোমরা কিছু করো। কিন্তু সেটা না করে তারা আবার ছাত্রদের উপরে লেলিয়ে পড়লো। যখন রক্তে রঞ্জিত হলো রাজপথ, তখন জনগণ নেমে আসলো, আর এই হাসিনা তাদের উপরে পুলিশ বাহিনী লেলিয়ে দিল, র্যাব, এমনকি বিজিবি, সর্বশেষ সেনাবাহিনী দিয়ে পাখির মতো গুলি করে এই দেশের মানুষকে, ছাত্রদেরকে যখন হত্যা করলো, এই দেশের আপামর জনসাধারণ, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই যখন মাঠে নেমে আসলো, তখন সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জনগণের পাশে দাঁড়ানো তো দূরের কথা, জনগণের খেদমত করা দূরের কথা, জনগণকে হত্যা করে সে ক্ষমতায় থাকার জন্য ঘোষণা দিয়েছিল যে কোনো মূল্যে আমাকে একচল্লিশ সাল পর্যন্ত এই দেশের ক্ষমতায় থাকতে হবে। এবং তার সেই যে অহংকার যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাবে না, কিন্তু মানুষ এখন জানতে চায় আপনি এখন কোথায় আছেন। আপনি ওই দিল্লিতে চুপচাপ বসে আছেন, সেখানে সেখানে আপনি বসেও থাকছেন না, ওখান থেকে ষড়যন্ত্র করছেন। আপনি ওখান থেকে বলছেন যে আমি টুপ করে বাংলাদেশে আসবো। বাংলাদেশের মানুষ আপনাকে আর টুপ করে আসার সুযোগ দিবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে যারা স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, আমরা বলতে চাই যাদের উপরে আল্লাহর গজব পড়েছে, আপনারা কোরআন শরীফ খুলে দেখেন, ফেরাউন আর কোনোদিন মিশরে আসে নাই, নমরুদ আর কোনোদিন আসে নাই। অতএব যে শেখ হাসিনার উপর গজব পড়েছে, আপনারা দেখেছেন তার এই গোষ্ঠী ধরে দুর্নীতিবাজ, কি বলেন?
এই মজিবরের বংশই হলো দুর্নীতিবাজ। তার নাতি নাতনি পৃথিবীর যেখানে আছে সেখানেই দুর্নীতি করেছে। শেখ হাসিনার হলো ভাগ্নি টিউলিপ, সেখানে সে দুর্নীতি করার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে। তার মেয়েকে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তাকে চাকরি দেওয়া হয়েছিল, সেখান থেকে বরখাস্ত হয়েছে। জয়কে বরখাস্ত করা হয়েছে। এবং তাদের শুধু এইভাবে বরখাস্তই নয়, তাদের পারিবারিক জীবনও ধ্বংস হয়ে গেছে। আপনারা জানেন শেখ হাসিনার কন্যা পুতুলকে তার স্বামী তালাক দিয়েছে, তারপরে তার ছেলে জয়কে তার ওয়াইফ ডিভোর্স দিয়ে চলে গিয়েছে। এইভাবে এই পরিবারের উপরে আল্লাহর গজব নেমেছে। আর সেই পরিবার আবার এই জনগণকে আবার ধোকা দেওয়ার জন্য বলছে যে আওয়ামী লীগের লোকজন আপনারা ঐক্যবদ্ধ হন, আমি টুপ করে বাংলাদেশে চলে আসবো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই এই বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগকে এই দেশে আর ক্ষমা করবে না। হাজার হাজার ছাত্র জনতাকে যারা গুলি করে হত্যা করেছে, সেই ছাত্রদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর ক্ষমা করবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা একটু মানুষকে দেখুন, সমাজের অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান। এই শীতের ভিতরে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। পাশাপাশি আমি বলবো, দেশের যারা বিত্তবান মানুষ আছেন তার তারাও যেন অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ান। দুইজন, পাঁচজন, দশজন, একশো জন, এইভাবে যদি আমরা সবার পাশে এসে দাঁড়াই তাহলে আমাদের এই ভাই বোনদের আর কষ্ট থাকবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, পরিশেষে আমি বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা দেশে যে সংস্কার করতে চাচ্ছেন দ্রুত সেই সংস্কার কার্যক্রম শেষ করে একটি নির্বাচনের ব্যবস্থা করুন। একটি অবাধ, শান্তিপূর্ণ, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে যারা সরকারে আসবে তাদের হাতে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নেন, তাহলে দেশের মানুষ আপনাদেরকে চিরদিন স্মরণ রাখবে। আর যদি যারা বিশৃঙ্খলা করতে চায় তাদেরকে আমরা বলবো, আপনারা বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলা করলে এই দেশের মানুষ কাউকেই ক্ষমা করে নাই। আর আমি আমাদের এই ভাই বোনদের জনসাধারণকে বলতে চাই, এই দেশে যদি চাঁদাবাজি বন্ধ করতে চান, এই দেশে যদি দুর্নীতি বন্ধ করতে চান, তাহলে একটি আদর্শবাদী দল বাংলাদেশ জামাত ইসলামীর কে হাতকে শক্তিশালী করতে হবে। আপনারা জানেন আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারা দীর্ঘ পাঁচ বছর রাষ্ট্র পরিচালনা অংশগ্রহণ নিয়েছিলেন, তারা তাদের মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, সেখানে কোনো দুর্নীতি ছিল না। আওয়ামী লীগ পনেরো বছর গবেষণা করেও তাদের দুর্নীতির কোনো ঘটনা উদ্ঘাটন করতে পারে নাই এবং ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময়ও তারা দুই বছর চেষ্টা করে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের দুর্নীতি সন্ধান করতে পারে নাই। তাই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, আগামী দিনে যদি দুর্নীতিমুক্ত দেশ গড়তে চান, চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে চান, তাহলে জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে জামাতকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। তবে এই ধরনের একটি রাষ্ট্র আপনারা উপহার পেতে পারেন। আগামী দিনে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি, আমরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে এই উপহারটা দিয়ে আসলে ভালো হতো, তারপরেও আপনাদেরকে কষ্ট দিয়ে আমরা নিয়ে এসেছি। আপনারা আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ মুবারকবাদ জানিয়ে সবাইকে আবারও সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামায়াতে ইসলামী বাংলা।